দু হাজার পঁচিশ আইপিএলে নিলাম কিন্তু দেরি রয়েছে, এখন বর্তমানে কোনো ম্যাচ নেই, ওই জন্য ভাবলাম আইপিএল নিয়ে একটু ভিডিও করা দরকার। আইপিএলের কিছু আপডেট আসছে, ওইগুলো জানানোর দরকার। শোনা যাচ্ছে নাকি মানে রোহিত শর্মা নাকি এটা প্রস্তাব দিয়েছে যে হার্দিককে অধিনায়কত্ব থেকে সরানোর এবং সূর্যকুমার যাদবকে মুম্বাইয়ের অধিনায়ক করার। তাহলে হয়তো ওর মানে সূর্য অধিনায়ক হলে রোহিত শর্মা হয়তো মুম্বাইতে থাকতে পারে, আর হার্দিক পান্ডিয়া এমনি প্লেয়ার হিসেবে খেলাতে চাইছে রোহিত শর্মা। এই সিদ্ধান্ত যদি টিম ম্যানেজমেন্ট মেনে নেয় তাহলে কিন্তু রোহিত থাকবে মুম্বাইতে, অন্য কোনো দলে যাবে না, না যাবে দিল্লিতে বা নিলামে উঠবে না। তার সিদ্ধান্ত মেনে নিলে শোনা যাচ্ছে, এটা অফিসিয়ালি শোনা যাচ্ছে না, ভেতরকার খবর এটাই শোনা যাচ্ছে। দেখা যাক, এখন পুরোটাই টিম ম্যানেজমেন্টের হাতে। টিম ম্যানেজমেন্ট রোহিতের কথা শুনবে নাকি নিজেদের মর্জি মতো চলে সেটাই দেখতে হবে। আর কলকাতা নাইট রাইডার্স শ্রেয়াস আয়ারকেই হয়তো অধিনায়ক হিসেবে রাখতে চলেছে, রিঙ্কু সিংকে ধরে রাখবে, মিচেল স্টার্ককে ছেড়ে দিতে হবে, তবে হর্ষিত রানাকেও ছেড়ে দিতে হবে, সুনীল নারায়ণ, অ্যান্ড্রি রাসেল এদেরকে ধরে রাখবে, মিচেল স্টার্ককে ছেড়ে দিতে হবে। রাহুল ত্রিপাঠীকে যদি ছাড়ে হায়দ্রাবাদ আবার হয়তো কলকাতা নেওয়ার চেষ্টা করলেও করতে পারে। কলকাতা কাকে মেন্টর করে এখন এটা একটা ইম্পর্টেন্ট, এটাই প্রধান, এটা দেখতে হবে। এছাড়া হায়দ্রাবাদ তো এর আগের বছর ভালো খেলেছিল, প্যাট কামিন্সকে অধিনায়ক হিসেবে রাখবে হায়দ্রাবাদ, সেটা জানিয়ে দিয়েছে। রবিচন্দ্রন অশ্বিনকে হয়তো রাজস্থান রয়্যালস ছেড়ে দিতে পারে, রিয়ান পরাগ, সঞ্জু স্যামসন এদের দুজনকে হয়তো ধরে রাখতে পারে রাজস্থান রয়্যালস। বাটলার, যশস্বী জয়সওয়াল এদেরকেই ধরে রাখবে। শিমরন হেটমায়ারকে ছেড়ে দেবে, হয়তো নিলাম থেকে নেবে। বোল্টকেও ধরে রাখতে পারে, বোল্ট আর বাটলার এই দুজন বিদেশি প্লেয়ারকেই হয়তো ধরে রাখতে পারে রাজস্থান রয়্যালস। রোভম্যান পাওয়েল, শিমরন হেটমায়ার সবাইকে ছেড়ে দেবে, তারপর নতুন প্লেয়ারদের নেবে। আর আরসিবি বিরাট কোহলি, সিরাজ এদেরকেই ধরে রাখবে, মহিপাল লোমররকে ছেড়ে দেবে, এটাই হতে চলেছে। আবেশ খানকে হয়তো ছেড়ে দিতে পারে রাজস্থান রয়্যালস। সঞ্জু স্যামসনকে ক্যাপ্টেন তো ধরে রাখবে, রবিচন্দ্রন অশ্বিনকে ছেড়ে দেবে, যদি কম টাকায় পাওয়া যায় নিল নিলাম থেকে নেওয়ার চেষ্টা করবে। ম্যাক্সওয়েল আর খেলবে না, আরসিবির হয়ে আর খেলবে না। আর কেকেআর তো আগের বছর কাপ নিয়েছিল, গৌতম গম্ভীরের জন্যই কাপটা নিতে পেরেছিল, না হলে পারতো না। দলটা এত সুন্দরভাবে তৈরি করেছিল, পুরো গুছানো দলটা ছিল, যার কারণে জিততে কোনো অসুবিধা হতো না, খুব ভালো পারফরমেন্স করেছিল। যশস্বী জয়সওয়ালও ভালো খেলেছে, যশস্বী জয়সওয়াল এবং নান্দ্রি বার্গার, মিচেল স্টার্ক এরা সকলে রয়েছে। তারপরে কুমার সাঙ্গাকারা রাজস্থান রয়্যালসের কোচ ছিল, এখন রাহুল দ্রাবিড় কিন্তু রাজস্থান রয়্যালসের কোচ হয়েছে। মানে রাহুল দ্রাবিড় সঞ্জু স্যামসন জুটি কিন্তু শুরু হতে চলেছে এইবারের আইপিএল থেকে। আর আরসিবির যারা প্লেয়ার, মানে বেশিরভাগ যারা প্লেয়ার, বেশিরভাগ প্লেয়ারকেই ছেড়ে দিতে পারবে, অল্প কিছু প্লেয়ার ধরে রাখবে হয়তো সম্ভবত। আর চেন্নাই সুপার কিংস হয়তো মহেন্দ্র সিং ধোনিকে ধরে রাখবে, ঋতুরাজ গাইকোয়াড়কে ধরে রাখবে, কনওয়েকে ধরে রাখবে, মাথিসা পাথিরানাকে ধরে রাখবে। এই গেল চারজন। একজন আনক্যাপ প্লেয়ার, আনক্যাপ প্লেয়ার কাকে ধরে রাখে এটা একটু মানে চিন্তার বিষয়। আর আর একটা যেটা হতে পারে সেটা আরটিএম যে কোনো একটা প্লেয়ারকে তুলে নিতে পারে। আরটিএম সব টিমের কাছে কিন্তু একটা করে থাকবে, একটা করে প্লেয়ার কিন্তু আরটিএমের মাধ্যমে সব দলে কিন্তু নিতে পারবে। ওরা ঠিক করে রাখবে যে এই প্লেয়ারের পিছনে আমি আরটিএম আরটিএম দিয়ে নিয়ে নেবো এই প্লেয়ার, এভাবে হতে চলেছে। আর এম এস ধোনি আবার খেলতে চলেছে। এম এস ধোনি শোনা যাচ্ছিলো খেলবে না, কিন্তু আবার খেলতে চলেছে, তিন বছরের জন্য আবার খেলতে চলেছে। সব থেকে বয়স্ক প্লেয়ার হতে চলেছে আইপিএলে। যদি সব থেকে বয়স্ক প্লেয়ার হয়ে থাকে সেটা মহেন্দ্র সিং ধোনি, সেটাই হয়তো হতে চলেছে। তো এখন দেখা যাক শেষ অবধি কী হয়। ভুবনেশ্বর কুমারকেও ছেড়ে দিতে পারে হায়দ্রাবাদ, এটাও শোনা যাচ্ছে। আর ট্র্যাভিস হেডকে ধরে রাখতেই হবে হায়দ্রাবাদের, প্যাট কামিন্সকে ধরে রাখতে হবে। রমনদীপ সিংকে কলকাতা আবার নেওয়ার চেষ্টা করবে, রমনদীপ সিংকে অন্য দলও নেওয়ার চেষ্টা করবে। রমনদীপ সিং যেভাবে খেলেছে একেবারে অনবদ্য। আর সিরাজকে ধরে রাখে, ধরেই হয়তো রাখবে, অভিজ্ঞতার ভিত্তিতে হয়তো তাকে ধরে রাখবে। মিচেল স্টার্ককে আবার পেতে চাইবে কেকেআর, সে যেন ওরকম পারফরমেন্স করে, কিন্তু প্রতি বছরের মতো ওরকম পারবে না সব পিচে বল করতে। আর প্যাট কামিন্স বরঞ্চ ভালো করেছে, যখন কেকেআরের হয়ে খেলতো তখন ভালো করতে পারতো না, হায়দ্রাবাদের হয়ে যখন ক্যাপ্টেন্সি করেছে তখন ভালো করেছে। ক্যাপ্টেন্সির জন্যই সে ভালো খেলতে পেরেছে। গৌতম গম্ভীর বলেছিল না, ক্যাপ্টেন্সির ওপর নির্ভর করে আমি ভালো ব্যাটিংয়ে রান করেছিলাম, প্রথম দিকে রান পাচ্ছিলাম না, একমাত্র ক্যাপ্টেন্সির জন্য। এটাও তাই, মানে ভুলে গেছিলাম এই মানে সেটাই। স্যাম কারান, স্যাম কারান কিন্তু ক্যাপ্টেন হতে পারে পাঞ্জাবের, কে এল রাহুল হতে পারে পাঞ্জাবের অধিনায়ক। তবে শিখর ধাওয়ানকে ছেড়ে দেওয়া হবে। শিখর ধাওয়ান কোন দলে যায় সেটা দেখতে হবে। নিহাল ওয়াদ্দেরা যে প্লেয়ারটা, ওটাও ভালো প্লেয়ার, মিডল অর্ডার তিলক বর্মার কোয়ালিটির, ওকেও জানি না, ওকে তো ওইখানে রেখেছে, পরে পরে হয়তো কাউকে সরিয়ে হয়তো অন্য কাউকে দিল, সেটা হতে পারে। জাসপ্রীত বুমরা রেস্ট নেবে, পরে খেলবে। সুনীল নারায়ণ ওপেনও করে, আবার বোলিংটা এত সুন্দর করে, মানে অনবদ্য, অনবদ্য, জাস্ট সেরা। দু হাজার চব্বিশ আইপিএলে ট্রফি জিততে পারতো না যদি মিচেল স্টার্ক না খেলতো। পান্ত পান্ত দিল্লির হয়ে খেলেছিল, দিল্লি হয়তো ধরে রাখতে পারে ঋষভ পান্তকে, এটাই আর কি শোনা যাচ্ছে। আর সিমরন হেটমায়ার টেটমায়ার রয়েছে, এরাও খেলবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর কে কোন দলকে আইপিএলে সাপোর্ট করেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এটাই, সকালে ঘুম দিয়ে উঠলাম তো, ওই জন্য ঘুম পাচ্ছে, মানে এখন আবার শুয়ে পড়বো।